সম্প্রতি bangladesh এর রাজনৈতিক ও ধর্মীয় অঙ্গনে জামায়াত ইসলামীর কয়েকজন নেতার বিভিন্ন বিতর্কিত মন্তব্য ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ধর্মীয় ব্যাখ্যা থেকে শুরু করে সামাজিক রীতিনীতি এবং রাজনৈতিক দর্শন পর্যন্ত বিস্তৃত এসব মন্তব্য দেশের জনমত, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। নিচে জামায়াতের বিভিন্ন নেতার আলোচিত ও সমালোচিত মন্তব্যগুলো তুলে ধরা হলো। মুফতি আমির হামজা। মাস কয়েক আগে মুফতি আমির হামজা দাবি করেছেন যে বিশ্বের সব সুন্দর মানুষের মধ্যে চেহারার সৌন্দর্যের দিক থেকে ভারতের নায়িকা রাশমিকা মান্দানা এক নম্বরে রয়েছেন। এই মন্তব্যটি সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং ব্যাপক হাস্যরস ও সমালোচনার সৃষ্টি হয়। এরপর তিনি দাবি করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে বিগত ষোলো বছর ধরে আজান দিতে দেওয়া হয়নি, কারণ এতে ছাত্রলীগের সদস্যদের ঘুমের ব্যাঘাত ঘটত। যদিও সমালোচনার মুখে তিনি পরে এই বক্তব্য প্রত্যাহার করেন। আমির হামজা আরও দাবি করেন যে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে ভর্তি হয়েছিলেন এবং সেখানকার আবাসিক হলে ছাত্রদেরকে সকালবেলা মদ দিয়ে কুলি করতে দেখেছেন। তিনি অভিযোগ করেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শিক্ষকদের লাঠি দিয়ে মারধর করত। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছে যে আমির হামজা উল্লেখিত বিভাগে ভর্তি হওয়ার তথ্যটি সত্য নয়। অ্যাডভোকেট শিশির মনির। জামায়াত নেতা অ্যাডভোকেট শিশির মনির এবং হেফাজতে ইসলাম bangladesh এর আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরীর মন্তব্যগুলো ধর্মীয় ও রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। শিশির মনির একটি জনসভায় মন্তব্য করেন, একদিকে রোজা, আরেকদিকে পূজা, এ রোজা এবং পূজা মিলেই bangladesh. তার এই বক্তব্যকে শিরক এর শামিল আখ্যায়িত করে হেফাজতে আমির তীব্র সমালোচনা করেন এবং কোরআনের আয়াত উল্লেখ করে বলেন যে এমন মন্তব্য ঈমান হারানোর কারণ হতে পারে। তিনি আরও বলেন যে যারা কুফরির দরজা খুলে দিচ্ছে তাদের আগামী নির্বাচনে ভোট দেওয়া উচিত নয়। তিনি নবী রাসূল ও সাহাবাদের দেখানো পথে চলার উপর জোর দেন। আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী জামায়াত ইসলামীর আদর্শের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেন। তিনি বলেন, মওদুদী ফিতনা প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। তিনি জামায়াতের বিরুদ্ধে সাহাবীদের অস্বীকার এবং পর্দা প্রথাকে অবজ্ঞা করার অভিযোগ আনেন। বাবুনগরী সরাসরি শিশির মনিরের রোজা পূজা মন্তব্যের সমালোচনা করে বলেন, যারা রোজা আর পূজাকে এক করে তারা ঈমান থেকে বের হয়ে গেছে। তিনি আওয়ামী লীগ ও জামায়াত উভয়কেই মাদ্রাসার দুশ্মন আখ্যা দেন। তারেক মনোয়ার। ইসলামী বক্তা তারেক মনোয়ারও বিভিন্ন সময়ে এমন সব মন্তব্য করেছেন যা ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। তারেক মনোয়ার মন্তব্য করেন যে আওয়ামী লীগ সরকারের সময় যারা মসজিদের ইমামের দায়িত্ব পালন করেছেন তারা আওয়ামী লীগের ইমাম এবং তাদের মসজিদ থেকে বের করে দেওয়া উচিত। তিনি দাবি করেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পূর্বপুরুষ সিরিয়া থেকে এসেছেন এবং ট্রাম্পের কথা হাদিসে উল্লেখ আছে। তিনি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসকে বেলগ্রেড এবং আইফোনের মালিক হিসেবে অভিহিত করেন, এমনকি বিল গেটসকে টিকটিকির মতো দেখায় বলেও মন্তব্য করেন।
তারেক মনোয়ার দাবি করেন যে তিনি উনিশশো নব্বই সালে ইংল্যান্ডের ফুটবল লিগে খেলেছেন, কিন্তু উপার্জন হারাম জানার পর খেলা ছেড়ে দেন। তিনি আরও দাবি করেন যে তিনবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বেস্ট টিচার মনোনীত হয়েছিলেন। তিনি বলেন যে নাসায় গিয়েছিলেন এবং নাসা কর্তৃপক্ষ তাকে জানিয়েছে যে আগামী পঁচাত্তর বছরের মধ্যে পৃথিবী ধ্বংস হবে, যা তারা হাদিস থেকে জানতে পেরেছে। এছাড়াও তার মতে নাসা বলেছে যে সূর্য যে কোনো সময় পশ্চিম দিক থেকে উদিত হতে পারে। তারেক মনোয়ার দাবি করেন যে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্বপ্নে তাকে দেখা দিয়েছেন এবং গান শুনিয়েছেন। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে কাকা বলে ডাকেন এবং স্যামসাং মোবাইলের প্রতিষ্ঠাতা মিস্টার স্যামসাংয়ের সাথে তার সাক্ষাৎ হয়েছে, যিনি শুধু কোরীয় ভাষা জানেন। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না গানটিও তিনি নিজের বলে দাবি করেন। তিনি দাবি করেন যে আফগানিস্তান পৃথিবীর তিন নম্বর অর্থনীতির দেশ এবং তালেবান জামায়াতের আরেকটি সংস্করণ। যদিও প্রকৃত তথ্য হল আফগানিস্তানের অর্থনীতি জিডিপির দিক থেকে একশো চব্বিশতম এবং ক্রয় ক্ষমতার দিক থেকে একশো দুইতম। কবির আহমেদ। দেশ টিভির একটি টকশোতে জামায়াত নেতা কবির আহমেদ নারীর অধিকার এবং শরিয়া আইন নিয়ে তার দলের অবস্থান ব্যাখ্যা করেন। কবির আহমেদ বলেন যে নারীরা নিজস্ব ইচ্ছায় স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে এবং কাজ করতে পারবে। তার নিজের মেয়ে ডাক্তার হিসেবে কাজ করেন উল্লেখ করে তিনি বলেন, ইসলাম এটিকে নিষেধ করে না, নারীরা নারীদের মাঝে নাচ শিখতে বা পরিবেশন করতে পারবে বলেও তিনি মন্তব্য করেন। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে শরিয়া আইন কার্যকর করা হবে এবং বিদ্যমান আইন অপ্রয়োজনীয় হয়ে যাবে বলে তিনি জানান। তিনি স্পষ্ট করেন যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে বোরকা বাধ্যতামূলক করা হবে না, কাউকে জোর করে বোরকা পরানো হবে না বা না পরলে শাস্তিরও বিধান থাকবে না। তার মতে ইসলাম নারীদের সবচেয়ে বেশি স্বাধীনতা দিয়েছে এবং অন্য ধর্মাবলম্বীদের জন্য বোরকার প্রয়োজন নেই। কবির আহমেদ বলেন, জামায়াত ক্ষমতা এলে নারীরা ঘর থেকে বের হতে পারবে না এমন ধারণা সম্পূর্ণ ভ্রান্ত। রুহুল আমিন ভূঁইয়া। লক্ষ্মীপুর জেলা জামায়াতের আমির এবং বীর মুক্তিযোদ্ধা মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সম্প্রতি আওয়ামী লীগ ভোটারদের জামায়াত ইসলামীতে যোগদানের আহ্বান জানিয়ে সমালোচনার কেন্দ্রবিন্দুতে আসেন। গত বাইশে সেপ্টেম্বর লক্ষ্মীপুর দুই আসনের অন্তর্গত রায়পুর উপজেলার একটি পথসভায় দেওয়া তার এক বক্তব্যে ক্লিন ইমেজের আওয়ামী লীগ ভোটারদের জামায়াতের পতাকা তলে আসার আহ্বান জানানোর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। এর প্রেক্ষিতে তিনি ফেসবুকে লাইভে এসে দুঃখ প্রকাশ করেছেন। মাস্টার রুহুল আমিন ভূঁইয়া তার বক্তব্যে বলেন, যারা সন্ত্রাসবাদ করেননি, চাঁদাবাজি করেননি, ক্লিন ইমেজে সে সমস্ত আওয়ামী লীগ ভোটাররা আছেন, আমরা আপনাদের আহ্বান করছি জামায়াত ইসলামীর পতাকা তলে আপনারা সামিল হন। এ মন্তব্যের পর তার বক্তব্যটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং নানা মহলে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। তার এই মন্তব্যের জন্য অনেকে তাকে রাজনৈতিকভাবে অদূরদর্শী হিসাবে আখ্যায়িত করেন। সমালোচনার মুখে তিনি দ্রুতই ফেসবুকে লাইভে আসেন।
তিনি জানান, পথসভায় বক্তৃতা দেওয়ার সময় জামায়াতে যোগ দেওয়ার প্রসঙ্গে তিনি ক্লিন ইমেজ আওয়ামী লীগ শব্দটি ব্যবহার করেছিলেন। তিনি ব্যাখ্যা করেন, এই ক্লিন ইমেজ শব্দটি তার খেয়াল বহির্ভূতভাবে উচ্চারিত হয়েছে এবং এর জন্য তিনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছেন। লাইভে এসে তিনি আরও বলেন, আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম, আছি এবং থাকব ইনশাআল্লাহ। এর মাধ্যমে তিনি জামায়াত ইসলামীর ফ্যাসিবাদ বিরোধী অবস্থানের ওপর জোর দেন। এই ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে ধর্মীয় ও রাজনৈতিক বক্তব্যের সংবেদনশীলতা আরও একবার তুলে ধরল। জামায়াত নেতার এমন মন্তব্য একদিকে যেমন তার দলের রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে দেখা হচ্ছে, তেমনি এর দ্রুত প্রত্যাহার ও ক্ষমা প্রার্থনা জনমতের প্রতি তার সম্মান প্রদর্শনের ইঙ্গিত দেয়। এদের বাহিরে জামায়াতের তরুণ নেতা ও পটুয়াখালী বাউফলের এমপি প্রার্থী জনাব শফিকুল ইসলাম মাসুদও সমালোচনার শিকার হচ্ছেন। মূলত তিনি নানান সময় নানান নারীর সাথে ছবি তুলে সমালোচিত হচ্ছেন। অনেকে বলছেন মজলুম মাসুদ ভাই ও এখনকার মাসুদ ভাইয়ের মধ্যে তফাৎ তৈরি হচ্ছে, দিন দিন তিনি ইসলামের ছায়াতল থেকে হারিয়ে যাচ্ছেন। সব মিলে জামায়াত ইসলামীর এসব নেতার মন্তব্যগুলো বাংলাদেশের সমাজে গভীর প্রভাব ফেলছে। ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ এবং রাজনৈতিক আদর্শের মধ্যে চলমান বিতর্কে এই মন্তব্যগুলো নতুন মাত্রা যোগ করেছে। একদিকে যেমন তারা তাদের নিজস্ব ব্যাখ্যা ও দাবির মাধ্যমে নিজেদের অবস্থান তুলে ধরছেন, অন্যদিকে এসব মন্তব্য জনমনে মিশ্র প্রতিক্রিয়া, সমালোচনা এবং আলোচনার জন্ম দিচ্ছে। এই বিতর্কগুলো দেশের ভবিষ্যৎ সামাজিক ও রাজনৈতিক গতিপথে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। পরিশেষে বন্ধুরা, জামায়াত নেতাদের এসব ভুল ভ্রান্তি কেবলই সাধারণ ভুল নাকি রীতিমতো অপরাধ? কমেন্টে জানাতে পারেন এ নিয়ে যার যার বক্তব্য। জানাতে পারেন যাকে জামায়াত থেকে বহিষ্কার করা উচিত। ধন্যবাদ।